আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, আলোচনার বিষয় হচ্ছে মুহররম মাসে যা বর্জনীয়। এদিনকে কারবালার দিন হিসাবে উদযাপন করা, হোসেন রাদিয়াল্লাহু আনহুর মৃত্যুর স্মরণে শরীরে আঘাত করা, শরীর রক্তাক্ত করা, তাজিয়া মিছিল ইত্যাদি করা সবই বর্জনীয় আমল। এগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরামগণ থেকে প্রমাণিত নয়। সুতরাং এই সমস্ত কার্যকলাপ থেকে আমাদেরকে দূরে থাকতে হবে, এগুলিকে ঘৃণা করতে হবে। এগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম থেকে প্রমাণিত নয়। সুতরাং এই সমস্ত কার্যকলাপ থেকে আরও যত ধরনের মিথ্যা বানোয়াট হাদিস রয়েছে, মিথ্যা বানোয়াট কথা রয়েছে, বিভিন্ন কিচ্ছা কাহিনী রয়েছে, এই মুহররম মাসকে কেন্দ্র করে অনেক বেদাত, অনেক শিরকি আমল রয়েছে এবং অনেক বাড়াবাড়ি রয়েছে, তা থেকে আমাদেরকে সম্পূর্ণরূপে দূরে থাকতে হবে। যা সহিহ হাদিসে প্রমাণিত হয়েছে, সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, সাহাবা একরাম থেকে প্রমাণিত, তাবে তাবেইন আইমা মুস্তাহিদিন থেকে প্রমাণিত, সেটি আমাদের করণীয়। এছাড়া যত ধরনের এই বানোয়াট কথা রয়েছে, যত ধরনের জাল হাদিস রয়েছে, যত ধরনের মিথ্যা কিচ্ছা কাহিনী রয়েছে এই মুহররম মাসকে কেন্দ্র করে, সেগুলিকে আমাদেরকে বর্জন করতে হবে, সেগুলি থেকে আমাদের দূরে থাকতে হবে, সেগুলিকে ঘৃণা করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে মুহররম মাসের মর্যাদা রক্ষা করার তৌফিক দান করেন, সহিহ হাদিসের উপর আমল করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ।